হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু ভীষণ স্পেশাল, কারণ দেখো দুর্গাপুজো মানেই তো শাড়ি, আর শাড়ি মানেই কিন্তু সবসময় যে আমরা ভাবি যে দুর্গাপুজোতে একটা এমন একটা শাড়ি কিনবো যেটা একটা অ্যাসেট মতো হবে, মানে সব অনেকগুলো বিভিন্ন মানের রেঞ্জের সঙ্গে কিন্তু একটা একটুখানি বেশ একটা দামি শাড়ি যেটা আমাদের খুব প্রিয় হবে, সেই রকমই পিওর শাড়ির কালেকশন নিয়ে আজকে চলে এসেছি সিএস ফ্যাশনে। সিএস ফ্যাশনে আজকে আমরা কিন্তু একদম ট্রেডিশনাল শাড়িগুলো দেখবো, যেগুলো পিওর, মানে কোনো রেপ্লিকা নয়। তাহলে চলো শুরু করি। দেবপ্রিয়া আমাদের সঙ্গে রয়েছে, সিএস ফ্যাশনের দেবপ্রিয়া। আর অনেক একগুচ্ছ শাড়ি আমাদের জন্য রেডি রেখেছে, সেগুলো দেখতে আমি ভীষণভাবে আগ্রহী, তাই কথা না বলে চলো শুরু করি আগে দেখা, তারপর সবটা বলবো যে কিভাবে সিএস ফ্যাশনে আসতে হবে, তোমাদের জন্য সবটাই থাকবে, সঙ্গে থাকো। তাহলে চলো এখানে গুছিয়ে বসছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বসে, আচ্ছা চলে এসো ভাই। হ্যাঁ, প্রথমে আমরা কি দিয়ে শুরু করছি আজকে?
প্রথমে আমরা গাদোয়াল দিয়ে স্টার্ট করি।
হ্যাঁ, গাদোয়াল দিয়ে স্টার্ট করছি।
হ্যাঁ,
আচ্ছা গাদোয়াল। দেখো আজকে কিন্তু বলেছি যে যা দেখবো সব কিন্তু পিওরের মধ্যে দেখবো, কারণ দুর্গাপুজো সপ্তমী অষ্টমী নবমীর রাতগুলো কিন্তু মানে যে শাড়িগুলো আমরা পরবো ঠিক করি সেগুলো। বাহ, প্রথমে শাড়িটা দেখো ভীষণ সুন্দর কালারটা, হুম,
আজকে যা আইটেম দেখাবো আমি একটু বলি যে এটা কিন্তু সব সিল্ক মার্ক আইটেম। হ্যাঁ, এইগুলো বাদ দিয়েও আমরা সিল্ক মার্ক আইটেম বাদ দিয়েও কিন্তু আমরা ফ্যান্সি আইটেমও রাখি।
সিল্ক মার্ক রাখা হয়, কিন্তু আজকে আমরা দেখছি এরকম, মানে তোমাদের এই সিএস ফ্যাশনে কিরকম রেঞ্জ থেকে একদম স্টার্টিং সেটা একটু বলে দিই অডিয়েন্সকে।
হ্যাঁ, দেখছি আমরা সব পিওরের আইটেম। মোটামুটি আমাদের আড়াইশো তিনশো টাকা থেকে আরম্ভ করে পনেরো আঠেরো হাজার টাকা অবধি সব রকম শাড়ি অ্যাভেলেবেল।
সব রকম রয়েছে, মানে তিনশো আড়াইশো তিনশো থেকেও শাড়ি এখানে অ্যাভেলেবেল, কিন্তু আজকে আমরা দেখছি এই ভিডিওতে একদম পিওর কালেকশন, সুতরাং সেটার দামটা তো তোমরা বুঝতেই পারছো যে একটু রেঞ্জটা আমরা এরকম দেখছি।
হ্যাঁ
তবে চিন্তা নেই, তোমরা সিএস ফ্যাশনে চলে এসো, সব রকমের শাড়ি তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা এই যেগুলো দেখবো সেগুলো আমরা একটু করে একটা দামের আইডিয়া একটু একটু দিতে দিতে থাকবো মোটামুটি।
মোটামুটি প্রথম যে আইটেমটা আমি খুললাম এটা মোটামুটি আপনার অ্যাপ্রক্স বারো থেকে তেরো হাজার টাকা রেঞ্জের মধ্যে।
হুম,
এটা হচ্ছে পিওর গাদোয়াল।
পিওর গাদোয়াল।
এবার এই গাদোয়ালের স্টার্টিং রেঞ্জ মোটামুটি আপনার পাঁচ হাজার থেকে হয় পিওর গাদোয়ালের।
হ্যাঁ
এর মধ্যে আমি পাঁচ হাজার টাকারও দেখাবো, আবার আপনাকে দশ বারো হাজারেরও দেখাবো।
আচ্ছা, সিএস ফ্যাশনে আসতে গেলে চলে আসতে হবে বড় বাজার। বড় বাজারে সিএস ফ্যাশন অনেকেই হয়তো নাম জানো, খুবই পরিচিত একটা নাম। পগেয়াপট্টি বাস স্ট্যান্ডে নেমে তোমাদের ফোন করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা ফোন করে চলে আসবে, কারণ বড় বাজারে দালালের থেকে কিন্তু সাবধান। আমি এর জন্য সবসময় বলি যে তোমরা পগেয়াপট্টিতে এসে পগেয়াপট্টি বাস স্ট্যান্ডে নেমে তোমরা চলে এসো সিএস ফ্যাশনে ফোন করে।
দেখুন এটা চেকসের মধ্যে আছে।
হ্যাঁ, চেক্সের মধ্যে এটা দেখো বিভিন্ন রকম আমরা দেখছি, এটারও কম্বিনেশনটা ভীষণ সুন্দর, গঙ্গা যমুনা পাড়ের মধ্যে রয়েছে, একদিকটা এই কালারের পাড়, ওদিকটা রানী কালারের।
হ্যাঁ হ্যাঁ, টেম্পল বর্ডার আছে, অল
হুম,
এইটাকে বলে পিওর সিকো গাদোয়াল, পিওর সিকো গাদোয়াল।
ওভার বডিতে গোল্ডেন জরি বুটি।
শিকো গাদোয়াল।
এই তো পিওর শাড়িগুলোর এক একটা মানে আমার কাছে তো মনে হয়
দেখুন এটা চেক্সের মধ্যে
এগুলো
অ্যাসেটের মতো
আছে।
দেখাচ্ছি, হ্যাঁ সিল্কের দেখাচ্ছি, কটনেরও আমাদের কাছে হবে, বিভিন্ন রকম হবে।
বা চেক্সের মধ্যে। হ্যাঁ হুম বাহ, এই কম্বিনেশনটাও কিন্তু ভীষণ একদম আনকমন, তাই না?
হ্যাঁ
চেক্সের মধ্যে, এটা ডুও কালারের চেক্সের মধ্যে ছোট ছোট বুটি রয়েছে, আর পাড়টা হচ্ছে ব্ল্যাক, কারণ ব্ল্যাকের চাহিদা খুব বেশি জানো তো, ব্ল্যাক সবাই খুব পছন্দ করে।
হ্যাঁ,
বা এটাও সুন্দর, মানে একের পর এক দেবপ্রিয়া একদম পুরো ছয় মারছে, ভীষণ সুন্দর। দেখো এটা পুরো লাল আর কালোর মধ্যে আহ, গঙ্গা যমুনা রয়েছে, এটাও সুন্দর। বেস কালারগুলো সবটাই দেখছো একটু লাইটের মধ্যে, আর পাড়গুলো ভীষণ গর্জিয়াস, তার সঙ্গে তো আঁচলটা পুরো রয়েছে।
লাইটের মধ্যে
আচ্ছা এর সঙ্গে তো নিশ্চয়ই বিপি রয়েছে।
বিপি আছে,
হুম
দেখুন লাইট বললেন, এইটা ডিপের মধ্যেও
এটা
এটা ডিপের মধ্যে।
আছে।
ডিপের মধ্যে আবার যেরকম পছন্দ, কারণ আমরা শুধুমাত্র নিজের জন্যই শাড়ি কিনি তা নয়।
হ্যাঁ,
আজকে ভিডিওতে যা দেখাচ্ছি এটা বাদ দিয়েও কিন্তু আমাদের কাছে আরও কালেকশন হবে, মানে যেগুলো দেখাচ্ছি আরও কালার কম্বিনেশন হবে।
হুম মানে আমি বলেছি যে ওকে কয়েকটা করে তুমি প্রত্যেকটা আইটেমে দেখে রেখো, কারণ আমাদের ভিডিও টাইমটা শর্ট, তোমরা সবাই জানো।
হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে তোমাদেরকে যা দেখাবো তোমরা মানে বুঝতে পারবে যে এখানে কি কি রকমের কি কি কালেকশন আছে,
তবে গাদোয়ালে আমাদের কাছে একদম এক্সক্লুসিভ কালেকশন পাবেন, ওই জন্য গাদোয়ালের আমরা মানে পিসটা একটু বেশি দেখাচ্ছি।
কালেকশনগুলো রয়েছে। এটা আচ্ছা এবছর আমি দেখতে পাচ্ছি গাদোয়ালের চাহিদাটাও মনে হয় একটু বেশি, মানে এই সিল্ক গাদোয়ালের চাহিদাটাও একটু বেশি, কারণ এইগুলো শুধুমাত্র নিজের জন্য নয়, শাশুড়ি মায়ের জন্য, নিজের মায়ের জন্য একটা বেশ এরকম একটা শাড়ি দিলে কিন্তু বেশ একদম গলে জল
হ্যাঁ, বেশি, একটু বেশি। আর এই শাড়ি থাকা মানে একটা অ্যাসেট।
অ্যাসেট। আমি সেটাই বারবারই বলি, সিল্ক মার্ক যুক্ত এই ধরনের যে ট্র্যাডিশনাল শাড়িগুলো, এগুলো একটা কিন্তু অ্যাসেটের মতো।
হ্যাঁ
বাহ, পরপর তোমরা শাড়িগুলো শুধু দেখতে থাকো, ভীষণ সুন্দর সুন্দর শাড়ি। তোমরা আচ্ছা তোমরা কি অনলাইনে কিছু ইসে করো?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনেও হয়। হ্যাঁ,
অনলাইনে হয়, তাহলে সেক্ষেত্রে তো তোমরা স্ক্রিনশট নিতে পারো, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করো, তারপরে হোয়াটসঅ্যাপ কলে নিশ্চয়ই তোমরা দেখাও।
হোয়াটসঅ্যাপ, হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
হুম
যারা দূরে থাকেন আসতে পারবেন না তাদের জন্য অবশ্যই ভিডিও কল ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, ফটো ফেসিলিটি অ্যাভেলেবেল আছে।
হুম
আর যদি শপে আসতে পারেন তাহলে তো খুব ভালো হয়, তাহলে তো হাতে ধরে আপনারা মাল।
বাহ, হ্যাঁ একদমই, হ্যাঁ হাতে ধরে একদম মানে মেটেরিয়াল দেখে আর ভিডিও কলে দেখাতে তো আমি তো বলবো শপে এসে যদি পসিবল হয় যে এখানে চলে আসে, কারণ এখানে আসাটা কিন্তু খুবই ইজি।
হ্যাঁ হ্যাঁ
তোমরা এমজি মানে মহাত্মা গান্ধীর রোড মেট্রোতে নেমে সেখান থেকে জাস্ট বাসে করে চলে আসতে পারো পাগিয়াপট্টি বাস স্ট্যান্ড, আর ওখানে এসে ফোন করে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা হাওড়ার দিক থেকে আসছো তারা ব্রাহ্মণ রোডে নেমে তিরপল, হ্যাঁ নন্দরাম মার্কেটে নেমে কিন্তু তোমরা চলে আসতে পারো।
নন্দরাম মার্কেট, নন্দরাম মার্কেটের সামনে,
আমি বারবারই বলবো যে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিও। আর একটা কথা, তোমরা এই বিল্ডিংটার নামটা যেন তুমি একটা কি বলছিলে, গণেশ ভগত কাটরা এই বিল্ডিংটার নাম, এটাও তোমরা মনে রেখো।
গণেশ গণেশ ভগত কাটরা। হ্যাঁ, বিল্ডিংয়ে হোর্ডিং দেওয়া আছে, আমাদের সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোর।
হ্যাঁ সিএস ফ্যাশন, আমার যেমন আসতে একদমই অসুবিধা হয়নি, আমি চলে আসলাম খুব ইজিলি। সেকেন্ড ফ্লোরে আর থার্ড ফ্লোরে দুটো জায়গা রয়েছে, তোমরা এসে এখানে
হ্যাঁ, আপনাদের অসুবিধা হলে আপনারা ফোন করুন, ফোন নাম্বার দেওয়া থাকবে, আমরা স্টাফ মানে রিসিভ করে নেবে।
হুম একদমই হুম রিসিভ করে নেবে,
আপনার নির্দিষ্ট জায়গায় আপনারা একটু ওয়েট করবেন, একটু সময় দেবেন, আমরা হ্যাঁ
কারণ পুজোর সময় প্রচন্ড ভিড় বুঝতেই পারছো। আর পুজো থেকেও বড় কথা কি, পুজো শেষেই তো বিয়ে সিজন শুরু।
বিএস, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ মানে যারা যাদের পর পরপরই বিয়ে আছে, বিয়ের ব্যাপার স্যাপার আছে, মানে অঘ্রাণ মাসে আর কি নভেম্বরে যাদের বিয়ে, তারাও কিন্তু এখন কেনাকাটা করছে।
হ্যাঁ,
সেই জন্য কিন্তু এই দারুণ কালেকশনগুলো শুধুমাত্র পুজো পারপাসেই বলবো না, বিয়ে বাড়ির জন্য, বিয়ের পারপাসেও। বাহ, দেখো প্রত্যেকটা কালেকশন কিন্তু আমরা কিন্তু অনেকগুলো পরপর দেখে চলেছি। তোমাদের আশা করি আমার যেমন ভীষণ ভালো লাগছে কথা বলতে বলতে, কিন্তু নজরটা এখানেই রয়েছে। একটার পর একটা গাদোয়াল দেখছি, সিল্ক গাদোয়ালগুলো। আর আবারও বলছি পাঁচ হাজার রেঞ্জ থেকে তোমাদের এখানে গাদোয়াল শুরু,
লাইট, হ্যাঁ
পিওরে।
মোটামুটি বারো তেরো পিওর, হ্যাঁ বারো তেরো এইরকম রেঞ্জ পর্যন্ত রয়েছে।
পিওর, হ্যাঁ রেঞ্জ পর্যন্ত পাবে। হ্যাঁ
এছাড়া সেমি গাদোয়ালও পাবেন। সেমি গাদোয়াল আমাদের সাতশো আটশো থেকে শুরু আছে, সেটা মোটামুটি ডিপেন্ড করে
সাতশো আটশো টাকা থেকে সেমি গাদোয়াল।
হ্যাঁ, এবং এই ভাঁজের কিন্তু কটন গাদোয়ালও হবে,
সাড়ে তিন চার হাজার অবধি ডিপেন্ড করে।
হুম, বাহ, ভীষণ সুন্দর।
পিওর কটন গাদোয়াল।
এটা হোয়াইট আর রেডের মধ্যে খুব সুন্দর।
গাদোয়ালটা সবটা খুলে দেখাচ্ছি, কারণ না দেখলে মানে খুলে
হুম, বোঝা যাবে না
ভেতরের কালার বোঝা
বোঝা যাবে না ভেতরে
একদমই,
যাবে।
কি কালার আছে।
হ্যাঁ একদমই
আর লাইট কালারটা এবার ভীষণ চলছে, ভীষণ ট্রেন্ডিং, লাইট আর পেস্টাল কালারটা।
চলছে। হুম, লাইট প্যাস্টেল কালারটা। আর এটার সাথে এই প্রত্যেকটা শাড়িতেই কিন্তু দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম শাড়িতে গঙ্গা যমুনা পাড়ের যে কনসেপ্টটা রয়েছে, হ্যাঁ ভীষণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো এটা একটা জলপাই কালারের গ্রিন, মানে অলিভ গ্রিনের সাথে কিন্তু রানী কালারের কম্বিনেশন। এটা আবার একটা বেজ কালারের মধ্যে। দেখো প্রত্যেকটাই কোনোটা চেক রয়েছে, এগুলো সিক্কো গাদোয়াল বললো ভাই, আর
সিকো আছে, সিল্ক আছে, এর মধ্যে সিকো সিল্ক দু ধরনেরই দেখাচ্ছি, কিন্তু যেটা আইটেমটাই দেখানো হচ্ছে পিওর আইটেম দেখানো হচ্ছে।
সিল্ক আছে, দু ধরনের রয়েছে। পিওর আইটেম দেখানো হচ্ছে।
যেমন এইটা, এইটা হচ্ছে
পিওরের কদরটা কিন্তু একটু আলাদা, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ,
সিল্কের মধ্যে দেখুন,
এটা সিল্কের মধ্যে, একদম
এটা সিল্কের মধ্যে, হ্যাঁ হুম,
সিল্কের এর নিচেও দেখিয়েছি সিল্কের মধ্যে দু একটা গাদোয়াল,
এটা ডুয়াল টোন আছে এই কালারটা।
ডুয়াল টোন রয়েছে, একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ, ময়ূর, হ্যাঁ ময়ূরপঙ্খী কালার, হ্যাঁ হ্যাঁ
ময়ূরপঙ্খী একটা ডুয়াল টোন রয়েছে না এগুলো। আর ডুয়াল টোন দেখবে এখন ভীষণভাবে মনে হয় চলছে।
চলছে, খুব চলছে।
এটাও ডুয়াল টোন,
এটাও ডুয়াল টোন।
হ্যাঁ
এটাও ডুয়াল টোন। ডুয়াল টোনের চাহিদাটা কিন্তু বেশি, মানে চোখে পড়ছে। এটা আবার একটা খুব সুন্দর চেক্সের মধ্যে। তাহলে দেখো আমরা কিন্তু কতগুলো তাও দেখলাম, তোমরা নিশ্চয়ই গুনে রেখেছো <laughs> নাকি গোনা নেই?
অন্তত পঁচিশ তিরিশটা তো
অনেকগুলো, হ্যাঁ
হ্যাঁ,
এইখানেই দেখিয়ে দিলাম, মানে শপে এলে আরও বেশি কালেকশন
আরো দেখা যাবে।
আরো বেশি কালেকশন দেখতে
পাবেন, এর তিন
তোমরা
পাবেন।
ডবল কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ তোমরা স্ক্রিনশট নিয়ে অবশ্যই যোগাযোগ করো। আমরা এবার এর পরের আইটেমে চলে যাব। এবারে আমরা দেখছি একদম পিওর মঙ্গলগিরি।
হ্যাঁ,
মঙ্গলগিরি শাড়ি সম্পর্কে আমরা সবাই জানি, তবে এটা কিন্তু একটু ভিন্ন টেস্টের দেখতে পাচ্ছি, মানে একটুখানি মাঝখানটাতে একদম
ঠিক আছে,
বাহ, পুরো বডিটা এরকম যাবে।
এইটা পুরো এরকম চেক্স পাবেন। হ্যাঁ, মঙ্গলগিরির মধ্যে চেক্স এটা, ঠিক আছে,
হুম,
জেনারেলি কন্ট্রাস্ট বর্ডার নইলে বডি প্লেন এরকম দেখি, কিন্তু চেক্সটা এই কারণেই দেখাচ্ছি, এটা একদম কিন্তু নতুনত্ব আইটেম।
নতুনত্ব রয়েছে।
খুবই ট্র্যাডিশনাল আইটেম। আর এটা পিওরের মধ্যে, এটা পিওর মঙ্গলগিরি।
হুম
মঙ্গলগিরি এখন এখন অনেক আর্টিফিশিয়াল বেরিয়ে গেছে।
হুম,
হ্যাঁ,
আজকে ইন জেনারেল যে আইটেমগুলো দেখানো হচ্ছে সেগুলো সবই পিওরের।
ধরো, আমি ধরি তো তলায়।
দেখুন
করে দিচ্ছি আমি। হুম, এটা মেরুন।
মোটামুটি দুটো কালার খুলে দেখালাম, আর মোটামুটি ভ্যারাইটিস এই টাইপের কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো কিন্তু সবটাই চেক্সের মধ্যে আর একটু
সবটাই চেক্সের
সব চেক্স,
সরু সরু
মধ্যে।
সব চেক্স।
বর্ডারের মধ্যে রয়েছে।
যা কালার দেখাচ্ছি এইগুলো কিন্তু সম্পূর্ণ নয়, এছাড়াও আরও কালার
হুম,
এছাড়াও হ্যাঁ
হয় হয়েছে।
অপশন রয়েছে।
আর এর রেঞ্জটা মোটামুটি ভ্যারি করে তিন হাজার তিনশো থেকে তিন হাজার পাঁচশো ছশো অবধি।
হুম, এর মধ্যে।
হ্যাঁ, এবার আমি দেখাবো প্লেনের মধ্যে,
হুম, আর চওড়া বর্ডার।
চওড়া বর্ডার প্লেনের মধ্যে এটা ডিম্যান্ড খুব থাকে।
হুম, অ্যাকচুয়ালি আগে কিন্তু মঙ্গলগিরি এই চওড়া বর্ডারটা ডিমান্ডটাই বেশি থাকতো, তাই না?
হ্যাঁ, এটাই মানে ট্র্যাডিশনাল।
হ্যাঁ, এটাই অ্যাকচুয়াল
ট্র্যাডিশনাল একদম পুরো।
হ্যাঁ, কিন্তু
ট্র্যাডিশনাল। তারপরে চেক্সের মধ্যে সব কিছুরই ভ্যারাইটি
এসেছে
কন্ট্রাস্টে এসছে,
বেরোচ্ছে এখন।
ভ্যারাইটি, ঠিক কথা।
চেক্সে এসছে।
এইটা একটা দেখতে পারেন, একটা দেখাচ্ছি কন্ট্রাস্টের মধ্যে, দেখুন
হুম, বাহ, এই কম মানে সেটা কিন্তু সুন্দর খুব, কম্বিনেশনটা ভীষণ সুন্দর।
একদম আনকমন একটা কালার, একদমই আনকমন কালার।
হ্যাঁ,
এর মধ্যে ভ্যারাইটিস কালার হয়, যেমন আরেকটা আমি দেখাচ্ছি,
গ্রিন রেডটাও ভীষণ সুন্দর, আকর্ষণীয়, বটল গ্রিনের সঙ্গে রেড।
একটা দেখালাম সেলফের মধ্যে, এইগুলো হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে।
বাহ, হুম, বাহ,
আর রেঞ্জ মোটামুটি যেটা বললাম ওইটাই ভ্যারি করে। এছাড়াও এর মধ্যে ভ্যারাইটিস এই ধরনের কালার পেয়ে যাবেন।
এটা একটা ভীষণ ট্র্যাডিশনাল আইটেম, বহু পুরনো, কিন্তু তাও মানে এটা ভীষণ চলে,
হুম,
সব সময় ডিমান্ডিং
চলে, একদমই
সব সময়
আইটেম,
তাই, একদমই
ডিমান্ডিং আইটেম এটা।
আর খুব ক্লাসি লুক দেয় এই শাড়িগুলো।
তাই। হুম, মানে সাড়ে তিনের আশেপাশে এগুলো সমস্ত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি
রেঞ্জ।
এগুলো উইথ সিল্ক মার্ক, এবং এইটার কিন্তু আমাদের কাছে রেপ্লিকাও পাওয়া যাবে।
তেত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো। দেখুন কালার ভ্যারাইটিস।
আচ্ছা, হুম,
আজকে আমরা দেখাচ্ছি না, কিন্তু রেপ্লিকাও কাস্টমার বললে আমরা আমরা দেখাতে পারবো।
আচ্ছা, এবারে আমরা দেখবো আমাদের সবার পছন্দের ইক্কত।
হুম,
ইক্কত কিন্তু মানে ভীষণই ট্রেডিশনাল একটা শাড়ি। আর ইক্কতের মধ্যে আজকে আমরা দেখবো একদম পিওর ইক্কত। ইক্কতেরও অনেক সময় কম দামের মধ্যে থাকে, যেটা হয়তো
হ্যাঁ
না,
তোমাদের কাছে আছেও, কিন্তু আজকে আমরা দেখছি পিওরের মধ্যে একদম পুরো ভীষণ সুন্দর শাড়িটা।
হ্যাঁ, হুম,
আর ইক্কত নিয়ে তো কোনো কথা হবে না, একদম লাইট ওয়েট, মানে ধরলে এর যে কতটুকু কতটুকু ওজন।
হ্যাঁ
আর কম্বিনেশনটা দেখো,
আর ইক্কতের মধ্যে ডিজাইনও দেখুন আপনি, ডিজাইন কিন্তু একদম আনকমন ডিজাইন আমরা দেখানোর চেষ্টা করছি।
আনকমন। হুম
ট্র্যাডিশনাল যে ইক্কত ডিজাইন আছে সেটাও দেখাবো এরপরে, কিন্তু
হ্যাঁ,
হুম
এইটা যেটা দেখাচ্ছি একদম আনকমন ডিজাইনের মধ্যে। আর এর রেঞ্জটা মোটামুটি এইটা যেটা দেখাচ্ছি এটা আট থেকে ন হাজার, সাড়ে ন হাজার অবধি এটা ভ্যারি করে রেঞ্জ।
হুম, ভীষণ সুন্দর কম্বিনেশনটা।
মোটামুটি কালার, প্রচুর কালার আছে, আমি একটা একটা করে সব দেখাচ্ছি।
দেখ, এটা একটা অলিভ গ্রিনের সঙ্গে রানী।
এটা যেমন একটা চওড়া পাড়ে আছে, এটা আমি দেখিয়ে দিই, চওড়া একটা জরির পাড়ের মধ্যে কম্বিনেশনটা আছে।
হুম, বাহ বাহ,
দেখুন
চওড়া জরির পাড় একদম, তার মধ্যে ইকট প্যাটার্ন আছে।
হুম
আর এগুলো কিন্তু সব উইভিং, প্রিন্ট না এগুলো।
হুম, হ্যাঁ, একদমই তাই, পিওর তো উইভিংই হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আবার একদম পুরো ব্রাইট কালারের মধ্যে দেখো, ব্লু এর সঙ্গে রানী, বোঝা যাবে না।
দেখুন কয়েকটা কালার না খুললে না মানে আপনারা বুঝতে পারবেন না, এই জন্য কালারটা খুলে দেখানো।
তোমরা শুধু শাড়িগুলো দেখতে থাকো, মানে ভীষণ ভীষণ সুন্দর। এগুলো মোটামুটি আট নয় এই রেঞ্জের
দেখুন আট নয়
এই রেঞ্জে।
বলে, এরকম রেঞ্জের।
সাড়ে নয় এই অবধি আমি এটা এটা দেখাচ্ছি আর কি।
দেখো,
খুললে শাড়িটার চেহারাই অন্যরকম, বুঝলেন তো?
হ্যাঁ,
অন্যরকম, ঠিক কথা, একদমই তাই।
মানে না খুললে বোঝা সত্যিই খুব টাফ।
প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর, সব কটা কমে।
দেখুন
এটার আবার দেখো প্যাটার্নটা পুরো আলাদা, তাই না?
চেঞ্জ।
আর এই কালার কম্বিনেশনটাও কিন্তু ভীষণ, ওয়াইন কালারের সঙ্গে একটা তুতের একটা
হ্যাঁ,
দারুণ দারুণ প্রত্যেকটা জিনিস যা
কম্বিনেশন ভীষণ সুন্দর, ভীষণ
প্রত্যেকটা শাড়ি।
দেখাবো আপনি সচরাচর এই ধরনের ইক্কত কোথাও দেখতে পাবেন না।
আনকমন। একদমই তাই, একদমই তাই, ভীষণ সুন্দর কালেকশন। সব কটা শাড়ি তোমরা স্ক্রিনশট নিতে থাকো, তারপর যোগাযোগ করো এম এস ফ্যাশনে। আজকে কিন্তু আমরা দেখো,
এম এস না সিএস।
হ্যাঁ, সিএস।
ও সিএস, সিএস, হ্যাঁ হ্যাঁ, দেখো এইটার কম্বিনেশনটা আবার দেখো, ওয়াও, প্রত্যেকটা শাড়ি।
দেখুন প্রত্যেকটা কম্বিনেশন ভালো।
এটা আবার অন্যরকম,
হ্যাঁ
মানে এক মানে এক একটা এক্সেবারকার এক যাকে বলে,
এটা খুলতে আর কি বাধ্য হচ্ছি, কারণ প্রথমে ভেবেছিলাম কালার পাশে দেখিয়ে দেবো, কিন্তু
সত্যি
হ্যাঁ, কিন্তু এক
না খুলে এটা থাকা গেল না, কারণ
ভীষণ সুন্দর,
একটা শাড়ির কালার কম্বিনেশন এবং
প্রত্যেকটা শাড়ি দেখুন।
ভীষণ সুন্দর শাড়ি
ডিজাইন কিন্তু আলাদা আলাদা।
আর এগুলো পিওর উইভিং এর মধ্যে, হ্যান্ড উইভিং এর মধ্যে, এগুলো কোনো প্রিন্ট নয়, কিচ্ছু নয়, একদম পিওর ইক্কত।
উইভিং এর মধ্যে। শাড়িগুলো দেখে মানে মনটা ভালো হয়ে যাচ্ছে এরকম ব্যাপার। এটাও দেখো একদম এই, এই কম্বিনেশনটাও কিন্তু ভীষণ একদম সোভার একটা কম্বিনেশন, তাই না? সব বয়সে পড়তে পারবে, মানে একটু বয়স্ক ইয়াং, আমাদের বয়সে সব রকম বয়সে পড়তে পারবে।
হ্যাঁ, বয়স্ক, হ্যাঁ,
বাহ,
প্রত্যেকটা কম্বিনেশন ভালো, প্রত্যেকটা
দেখো এক একটার পর এক একটা খুলছে আর মানে ওয়াও ওয়াও মুখ থেকে বেরোচ্ছে। দেখো এটা ইয়েলো রেডের মধ্যে কিন্তু ভীষণ সুন্দর।
ডিজাইনটা দেখুন শুধু।
হ্যাঁ, অপেক্ষা করছি এক একটার পর এক একটা, শুধু তোমরাও দেখতে থাকো, খুব সুন্দর শাড়িগুলো।
এরপরে এইটারই একটা প্রিমিয়াম রেঞ্জ হয়, এটা মোটামুটি আপনাকে তাও বলে দিচ্ছি আমি, এগারো থেকে মোটামুটি আপ টু তেরো সাড়ে তেরো হাজার অবধি এটা রেঞ্জ যায়।
হুম, আচ্ছা
এটার ডিফারেন্সটা খুললে আপনারা বুঝতে পারবেন।
দেখো পুরো আঁচলটা কিন্তু কাজটা, হ্যাঁ রিচ পাল্লু কাজ।
এটার যে কাজ অনেক ঘন, আঁচলে পুরো রিচ পাল্লুর কাজ, এইখানে কন্ট্রাস্ট জরির পাড়, এর মধ্যে আরও ভ্যারাইটিস পাবেন। দেখুন
এবার এটা কিন্তু এগুলো যেগুলো দেখছি আমরা সেগুলো আবার প্রিমিয়াম কোয়ালিটি, মানে
এটা কোয়ালিটি
কোয়ালিটি একই, মানে জাস্ট
হ্যাঁ মানে কাজটা আর কি, মানে
একই, মানে কাজটা, হ্যাঁ,
কাজের ডিপেন্ড।
কাজটা অনেক
হ্যাঁ,
কাজটা অনেক বেশি, মানে দামটা, হ্যাঁ, দামটা কেন বেশি আশা করি সেটা বোঝাই যাচ্ছে আর কি কাজটার জন্যে।
বেশি, মানে আগের যেমন এই জাল কাজের এই আঁচলটা ছিল না বেশি, অবশ্যই অবশ্যই। আর, আর এটার কিন্তু কালারগুলো অনেকটা একটু ডিফারেন্ট, তাই নয়?
হ্যাঁ, একটু ডিফারেন্ট, এগুলো
আর
হ্যাঁ
এরকমই আসে।
প্রত্যেকটা কিন্তু হ্যান্ডলুম।
এরকমই আসে। হুম, দেখো খুব সুন্দর। যে কটা ইক্কত শাড়ি দেখলাম প্রত্যেকটা নজর কাড়া, মানে কোনোটাকে বাদ দেওয়া যাবে না যে এটা মানে সবকটা ভীষণ সুন্দর, এটারও ভীষণ সোভার।
দেখ
তাহলে তোমরা দেখলে যে ইক্কতের কালেকশন কিন্তু ভীষণ ভীষণ রিচ একটা কালেকশন রয়েছে তোমাদের সিএস ফ্যাশনে। আমরা
ইক্কতে আরও দেখাবো, ট্র্যাডিশনাল যে ইক্কত হয় সেই ইক্কতের মধ্যেও আমরা এবার দেখাবো, এরপরেই সেটা আসছে আইটেম।
আচ্ছা আরও একটা ইক্কত চলে এসেছে, এটা আবার কিন্তু একদম ডিফারেন্ট, তাই না?
হ্যাঁ,
এইটাকে অ্যাকচুয়াল বলা হয় পাটোলা ইক্কত, মানে ইক্কতের একদম প্রিমিয়াম রেঞ্জ যেটা, এটা হচ্ছে সেইটা।
পাটোলা ইক্কত, বাহ। হুম
কাজটা দেখুন কতটা ঘন আর পুরো বডি।
হুম
এইটা হচ্ছে আঁচল, এটা বিপি পাবেন আপনি।
হুম
এবং পুরো বডিটা কিন্তু এরকম।
আর এই যে ফুল বডি কাজ এরকম, আর জরির পিওর জরির পাড় আছে নিচে।
এরকম। হুম
এটার রেঞ্জ মোটামুটি বারো থেকে পনেরো হাজার অবধি ভ্যারি করে এই পাটোলা ইক্কতে।
ভেরি গুড।
পাটোলা ইক্কতের মধ্যে বিভিন্ন ভ্যারাইটি পাবেন। এইটা যেমন আর একটা ভ্যারাইটি আছে আপনার।
হুম
ভিডিও যাতে লেন্দি না হয়ে যায় সেই জন্য দু তিন পিস আর কি দেখানো যাকে বলে।
<chuckles> আমরা একদমই তাই। এখানে আসলে কিন্তু আরো অনেক কালেকশন তোমরা দেখতে পাবে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
দেখুন পুরো বডি কাজ, পুরো বডি।
দেখো পুরো অল ওভার বডিতে কিন্তু এই বক্স কাজটা রয়েছে।
এবং আঁচলটা দেখুন কত সুন্দর।
হ্যাঁ, ভীষণ সুন্দর। আর এই কম্বিনেশনগুলো সব বয়সের জন্য, মানে একদম সব বয়সে সবাই পরতে পারবে, কারণ এই শাড়িগুলো যেহেতু অ্যাসেট, সেই জন্য এমন কালারগুলো চুজ করা উচিত যাতে সব রকম বয়সে সবাই আমরা পরতে পারি।
হ্যাঁ
আবার এটাও ভীষণভাবে চেক্সের মধ্যে দেখো।
এইটা আছে চেক্সের মধ্যে, তার মধ্যেও কাজ আছে, চেক্সের ওপরেও কাজ আছে।
হুম বাহ,
দেখুন একদম ট্র্যাডিশনাল ইক্কত স্টাইলের আঁচলটা তাই।
ট্র্যাডিশনাল ইকত। এটারও রেঞ্জটা একটু বলো। ওই একই, মানে বারো অ্যাবাভ।
এইটা মোটামুটি ওরকমই কাছাকাছি রেঞ্জ।
হ্যাঁ,
দেখুন ইন জেনারেল ইক্কত তো মোটামুটি সবাই দেখেন, এবার সেই জন্য আজকে আমরা চেষ্টা করছি একটু প্রিমিয়াম রেঞ্জের যে ইক্কতগুলো সেগুলো
হুম হ্যাঁ হ্যাঁ,
একটু অন্যরকম
দেখানো,
দেখানোর জন্য।
ডিজাইন, মানে
মানে একটু হাটকে আর কি।
হুম
জেনারেলি হ্যাঁ যেই টাইপের আমরা ইকতের।
মানে যেগুলো সচরাচর তোমরা পাবে না
হ্যাঁ,
দেখুন এতে কালার আছে, প্রচুর কালার অপশান পাবেন।
সব জায়গায়, এর মধ্যে কালার অপশন প্রচুর রয়েছে। হুম
এখন মোটামুটি যতটা সম্ভব দেখিয়ে দিচ্ছি।
<chuckles> দেখো কালারগুলো রয়েছে, আমরা কয়েকটা কয়েকটা করে কালার দেখছি, আরো তো রয়েছে। আর
আচ্ছা, এরপর অন্য ডিজাইনে দেখছি।
হুম
এরপর চেক্সের মধ্যেই ওই একই টাইপের রেঞ্জ,
বাহ, লাল সাদা কালো, এটা শুনলেই বা দেখলেই দেখো সবার কিন্তু ভীষণ পছন্দ। ভীষণ সুন্দর শাড়িটা, তাই না? পুরোটা অল ওভার সারা শাড়িতে কিন্তু এরকম বক্স বক্স করে কাজটা রয়েছে।
হ্যাঁ
আর পাড়টা আঁচলটা তো তোমরা দেখতেই পাচ্ছ, ভীষণ সুন্দর কম্বিনেশন।
এর মধ্যেও কালার পাবেন আপনি।
হুম
এই যে দেখুন
বাহ, খুব সুন্দর। তাহলে আমরা ইক্কতের একটা হিউজ কালেকশন কিন্তু আজকে দেখলাম।
হিউজ কালেকশন ইক্কতের ভ্যারাইটি দেখুন, আপনাদের এর মধ্যেই অন্তত পাঁচ ছ রকমের ডিজাইন দেখিয়ে দিয়েছি, আর যে কটা দেখিয়েছি প্রত্যেকটা কিন্তু একদম এক্সক্লুসিভ কালেকশন ইক্কতের।
হ্যাঁ, এক্সক্লুসিভ কালেকশন, ঠিক। এবারে আমরা চলে যাচ্ছি আসাম সিল্কে। আসাম সিল্কও একদম পুরো এখন কিন্তু ভীষণভাবে, মানে দেখবে অনেকে, আমি এটা দেখেছি বউ ভাতের দিন অনেকে আসাম সিল্কটা চুজ করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ওই ট্র্যাডিশনাল বেনারসিটা না পরে অনেকেই আছে যে, হ্যাঁ
দেখো হুম না পরে অনেকেই চুজ করে আসাম সিল্ক। ভীষণ সুন্দর কালার,
পিওর আসাম সিল্কের ওপর পুরো পিওর মুগার কাজ আছে, ঠিক আছে।
মুগার সুতোর কাজ রয়েছে।
আর রেঞ্জ মোটামুটি ন হাজার থেকে আপ টু তেরো চোদ্দো হাজার অবধি ভ্যারি করে এটা।
বাহ,
পার্টিকুলারলি এই যে ডিজাইনটা দেখালাম এটা মোটামুটি আপনার দশ হাজার টাকার কাছাকাছি রেঞ্জ আছে।
যেমন জিনিস তেমন দাম, কিন্তু এগুলো বলেই দিচ্ছি যে দেখো এইটাও ভীষণ সুন্দর গো, এর কাজটা খুব সুন্দর। বাহ, প্রত্যেকটা শাড়ির কাজ সুন্দর, ছোট ছোট বুটির মধ্যে অল ওভার শাড়িতে বুটি রয়েছে।
প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন।
এটার আবার একটা কালার রয়েছে দেখো, বাহ। আর শাড়িগুলোর তো সবকটাতেই সিল্ক মার্ক রয়েছে,
আসাম সিল্কেও
সিল্ক মার্ক সব কটা,
সে নিয়ে কিন্তু কোনো চিন্তা নেই। তোমরা শুধু এসো সিএস ফ্যাশনে এসে, আমি আবারও বলছি তোমরা আসার জন্য চলে এসো।
সব কটাতে সিল্ক মার্ক পাবেন।
যারা মেট্রো করে আসতে চাও এমজি রোড মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে বাসে করে পগেয়াপট্টি বাস স্ট্যান্ডে নেমে ফোন করবে। আর যারা হাওড়ার দিক থেকে আসছো তারা ব্রাভন রোডে নেমে ফোন করবে, তিরপলপট্টি বা এখানটায় চলে কাট Nandaram Katra, Nandaram
Nandaram market,
Nandaram market হচ্ছে একটা ল্যান্ডমার্ক বলতে
market ল্যান্ডমার্ক,
ল্যান্ডমার্ক,
পারেন, ঠিক আছে।
হ্যাঁ
ওখানে দাঁড়িয়ে ফোন করলেই আমরা রিসিভ করে নেওয়া হবে।
রিসিভ করে নেওয়া হবে।
তবে একটাই অনুরোধ, যা কথা বলবেন ফোনে বলবেন, কারণ এখানে অনেক দালাল আছে বা যারা ব্রোকার
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আছে তারা কিন্তু অন্য দোকানে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে।
ভীষণভাবে
মিসগাইড করে প্রচণ্ড।
সেটা তাদের কিন্তু একটা একটা হিউজ পরিমাণ কমিশন থাকে, সেই জন্যই করে।
হ্যাঁ
সেগুলো হয়তো অনেকে সাধারণ মানুষ জানে না, ফেসে যায়, কিন্তু সেই জন্য কিন্তু আমরা বারবার সাবধান করে দিই যে এখানে আসলে কিন্তু তোমরা ফোন করে নিয়ে এসো।
হ্যাঁ
দেখ,
আচ্ছা, এখন তো সব দিনই খোলা থাকছে, পুজো অবধি সব দিনই খোলা।
হ্যাঁ, পুজো অবধি পুরো রবিবার শুক্র, হ্যাঁ রবিবারও খোলা।
আসাম সিল্কের কালেকশনও আমরা দেখলাম, দারুণ। তবে এখানেই কিন্তু শেষ নয়, আরও রয়েছে তোমাদের জন্য, সঙ্গে থাকো। এর পরের স্টেপে আমরা চলে যাচ্ছি। আচ্ছা, এবারে এটা কি শাড়ি দেখছি বলো, কারণ আমার কাছে এটা একদম নতুনত্ব আইটেম লাগছে।
এইটা একদমই নতুন আইটেম, এটা হচ্ছে ধর্মাবরম টিস্যুর মধ্যে ধর্মাবরম, টিস্যু ধর্মাবরম, হ্যাঁ টিস্যু ধর্মাবরম,
হুম, টিস্যুর মধ্যে ধর্মাবরম। ধর্মাবরম নামটা আমরা সবাই শুনেছি, কিন্তু এটা তো টিস্যুর মধ্যে ধর্মাবরম, বেশ চওড়া পাড়, আর সারা শাড়িতে এরকম কাজ থাকবে, তাই
হ্যাঁ,
পুরো পুরো
তো?
পুরো অল ওভার
কাজ আছে পুরো শাড়িতে অল
হুম
বডিতে
ওভার।
হুম,
দেখুন
একদম এরকম কাজ।
আচ্ছা, আর এটা হচ্ছিল ব্লাউজ পিস।
ইন জেনারেল, হ্যাঁ এটা blouse piece.
এইটা blouse.
In general Dharmavaram যেটা আসে পিওরের মধ্যে দশ হাজার, বারো হাজার, চোদ্দো হাজার এরকম রেঞ্জের মধ্যে, কিন্তু এইটা আপনি পাবেন মাত্র তিন হাজার থেকে সাড়ে তিন হাজার, চার হাজার অব্দি রেঞ্জের মধ্যে।
হুম, তিন থেকে চার সাড়ে চারের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ
বাহ,
এর মধ্যে ডিজাইন ভ্যারাইটিস, কালার ভ্যারাইটিস পাবেন।
মানে প্রিন্ট এই এইখানকার যে সুতোর কাজগুলো বা সেটা অন্যরকম আর কি।
হ্যাঁ
একদমই সুতোর কাজ, কোনোটাই প্রিন্টের ব্যাপার কিছু নেই, পুরো ওয়ার্কের কাজ আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতরের কাজের গুলো কিন্তু টেক্সচার গুলো আলাদা আলাদা, আর প্রত্যেকটাতে দেখো চওড়া পাড় রয়েছে, আর কালারগুলো একটু প্যাস্টেল শেডের, মানে একটু
হ্যাঁ,
পেস্টাল shade, একটু uncommon colour,
light light base, uncommon colour.
uncommon Colour.
In general যেসব কালার দেখেন তার থেকে সম্পূর্ণ আলাদা।
হুম, বাহ, এটার দেখো কাজটা ভীষণ সুন্দর না, বডির কাজটা বেশ সুন্দর, বাহ, কন্ট্রাস্টটা খুব সুন্দর। প্রত্যেকটা শাড়িই খুব সুন্দর, তার মধ্যে কোনোটা কোনোটা যেন চোখে একদম পুরো লেগে থাকে এরকম ব্যাপার। বাহ, এই কম্বিনেশনটাও বেশ সুন্দর, খুব সুন্দর।
দেখুন এইটারও কাজ একদম ইউনিক কাজ।
এখানে যা দেখাচ্ছি এটা বাদ দিয়েও কিন্তু আমাদের কাছে আরও প্রচুর কালেকশন হবে।
আরো প্রচুর রয়েছে। তাহলে এক একটা মানে তাহলে কি হয় বলতো, শুধু ইক্কতের একটা ভিডিও, মানে শুধু ধর্মাবরণের একটা ভিডিও, এরকম তো পসিবল নয়।
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য আমরা কিন্তু অল্প অল্প করে কালেকশন দেখছি, তবে তোমরা ফোনে যোগাযোগ করো, আরো কালেকশন দেখতে পাবে।
আরও কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, ভ্যারাইটিস দেখার জন্য ফোনে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এবারে আমরা কি দেখছি?
এইটা আপনারা ছত্তিশগড়ি তসরের মধ্যে আইটেম দেখাচ্ছি।
তসরের মধ্যে মানে ছত্রিশগড়ই তসর, ছত্তিশগড় থেকে আসে আর কি, তাই ওখানে তৈরি হয়।
হ্যাঁ, ছত্তিশগড় থেকেই আসে, আর একদম পিওর আইটেম, হ্যান্ডওয়ার্ক,
বাহ, পিওর আইটেম। বাহ, আঁচলটা ভীষণ সুন্দর, বডিটা তো সুন্দরই, পুরো বডির মধ্যে দেখো এরকম কাজ রয়েছে। আঁচলের কাজটা কিন্তু একদম ইউনিক, আর কম্বিনেশন তো ব্ল্যাক আর রানির কম্বিনেশন।
একদম মানে সফিস্টিকেটেড সোবার পিস যারা খোঁজেন তাদের জন্য এই জিনিসগুলো একদম পারফেক্ট জিনিস।
হুম হুম এগুলো রেঞ্জটা একটুখানি বলে দিও।
রেঞ্জ মোটামুটি এটা পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা অবধি ভ্যারি করে। দেখুন আর একটা ব্ল্যাক আছে, এটা যেমন কপারের কাজ আছে।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, কপারের সঙ্গে এটা কিন্তু একটা আগুন রঙা লালের একটা কম্বিনেশন।
হ্যাঁ,
বাহ, এই কম্বিনেশনটা ভীষণ সুন্দর। মানে ব্ল্যাকের ব্ল্যাকের চাহিদা খুব বেশি, আর ব্ল্যাকের সঙ্গে বিভিন্ন কম্বিনেশনগুলো, আর আঁচল কিন্তু প্রত্যেকটার আলাদা আলাদা।
ওই জন্য ব্ল্যাকটা আমি খুলে দেখালাম আর কি।
বডির, হ্যাঁ, বডিতে দেখো ছোট এই বুটিগুলো বিভিন্ন রকম ডিজাইন, আর তার সঙ্গে কিন্তু আঁচলের কাজটাও প্রত্যেকটা আলাদা আলাদা। কিন্তু দুঃখের বিষয় প্রত্যেকটা শাড়ি খুলে দেখা সম্ভব নয়, তোমরা হোয়াটসঅ্যাপে রিকোয়েস্ট করলে দেখতে পারো কিন্তু।
হোয়াটসঅ্যাপে রিকোয়েস্ট করুন অথবা আমাদের শপ ভিজিট করুন।
হুম,
শপ ভিজিট করলে সবচেয়ে ভালো, আরও কালেকশন দেখতে পাবেন।
ভালো, একদমই তাই, এরকম গুছিয়ে বসে শাড়ি দেখতে
হ্যাঁ
এইটা হচ্ছে বডি প্লেনের উপর, বডি প্লেনেরটা দেখাই।
পারবে আর কি। হুম,
এটা মোটামুটি চার থেকে পাঁচ হাজার টাকা অবধি রেঞ্জ ভ্যারি করে।
বাহ, এটার কালারটাও কিন্তু বেশ অন্যরকম না? এটার মধ্যে একটা ডুয়াল টোন মতো রয়েছে, মানে একটা ধরনের, হ্যাঁ, ট্রেন্ডে রয়েছে।
হ্যাঁ, ডুয়েল টোনে, এখন ডুয়েল টোনটা ট্রেন্ডে আছে খুব।
বাহ, এই শাড়িটাও খুব সুন্দর।
দেখুন এটা,
এই ধরনের শাড়িগুলো কিন্তু একটা অন্যরকম লুক দেয়, তাই না? মানে একদম অন্যরকমের, একটুখানি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটা হালকা জরি স্ট্রাইক পাবেন।
যারা সাজতে ভালোবাসে।
খুব সফিস্টিকেসি আছে।
হুম, খুব সফিস্টিকেটেড, একদমই তাই। মানে যারা ধরো একটু সোনা গয়না পরতে পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো ভীষণভাবে, হ্যাঁ সেই।
হ্যাঁ একদম একদম
বাহ, এর আঁচলটা দেখো, এর আঁচলটা আবার সুন্দর, আর এর কালার কম্বিনেশনটা কিন্তু একদম অন্যরকম, তাই না?
অন্যরকম,
সবকটা শাড়ি সুন্দর। আরেকবার রেঞ্জটা আমরা শুনে নেব।
এটা মোটামুটি চার থেকে আপনার ছ হাজার অবধি রেঞ্জ।
মোটামুটি এর মধ্যে পাওয়া যাবে, চার থেকে ছয়ের মধ্যে আমরা এই রেঞ্জগুলো পাবো।
এইটা যেটা দেখাচ্ছি এটা তসর বডি প্লেনের সাথে, আর আঁচলে ওয়ার্ক পাবেন।
হুম, বাহ, তসর, তসরের নাম আসলেই কিন্তু মা জেঠিমা এদের কথা মনে পড়ে, তাই না? যে তারা যে
আর এইটা দেখুন
একদম
কি পছন্দ করে তসর।
বডিটা একদম র বডি আছে।
হ্যাঁ, একদম র বডি রয়েছে, ঠিক কথা।
এটার রেঞ্জও অনেক কম, পিওর জিনিস। এটা মোটামুটি দু হাজার থেকে তিন হাজার অবধি রেঞ্জের ভ্যারি করে।
বাহ, তাহলে কিন্তু
এটা বডি প্লেনও পাবেন, প্রিন্টও পাবেন।
প্রিন্টও পাওয়া যাবে। দেখো তসরের মধ্যে এই আইটেমগুলো মোটামুটি দুই তিনের মধ্যে, এগুলো কিন্তু মা জেঠিমা, শাশুড়ি মা, কাকিমা এদেরকে দেওয়া গিফট করার জন্য খুব ভালো, তাই না?
হ্যাঁ,
একদম ভালো আইটেম।
সব ধরনের। দেখুন এইটা যেমন প্রিন্টের মধ্যে আছে,
হুম, হ্যাঁ,
এটা দেখ, হ্যাঁ
এই প্রিন্টের একটা
মানে কয়েকটা প্রিন্ট
পুরো
পিস আমি খুলে
রয়েছে, যারা
অল ওভার
দেখাচ্ছি।
প্রিন্ট পছন্দ করে আর যারা প্রিন্ট পছন্দ করে না, একটু স্মার্ট লুক পছন্দ করে, এক এক ইসের মধ্যে রয়েছে। বাহ, হুম, দেখো একদম পিওরের মধ্যে শাড়িগুলোর ওয়েট মনে হয় এক দেড়শো গ্রামও হবে না এরকম।
প্রিন্টের মধ্যে একটা পিস আমি খুলে দেখালাম।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর,
দারুণ জিনিস, সব ধরনের তসরে আপনারা সব ধরনের রেঞ্জ পেয়ে যাবেন, তাও পিওরের মধ্যে,
খুব সুন্দর।
খুব সুন্দর কন্ট্রাস্ট ব্লাউজ পিস আছে এরকম, আর পুরো অল ওভার বডিতে এরকম বুটি হবে।
হুম, বাহ, খুব সুন্দর। এবারে আমরা চলে এসেছি কাঞ্চিপুরম, পিওর কাঞ্চিপুরম।
কাঞ্চিপুরমের মধ্যে। এটা হচ্ছে পিওর কাঞ্চিপুরম, ঠিক আছে?
এটা বেশ, কাঞ্চিপুরম মানে কিন্তু একটা ডুয়াল টোন থাকে শাড়িগুলোতে, যেগুলো বেশ সুন্দর লাগে। দেখ, দেখতেই পাচ্ছ তোমরা কালারটার মধ্যে কিন্তু একটা শাইনিং থাকে।
দেখুন পুরো একদম অল ওভার কাজ আছে।
হ্যাঁ, বাহ, দেখো খুব সুন্দর।
এইগুলোর মোটামুটি রেঞ্জ আপনার নয় থেকে আপ টু সাড়ে দশ অবধি ভ্যারি করে। এর মধ্যে আপনি ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন।
বাহ,
এখন তো ভিডিওতে বেশি কালার দেখানো সম্ভব নয়, তাই
তাও আমরা যা দেখেছি আজকে প্রচুর কালেকশন দেখেছি, আমরা একটু দেখছি আর কি।
হ্যাঁ চেষ্টা করেছি। দেখুন ভ্যারাইটিস ধরনের একদম ক্রস কালারের মধ্যে, ডুয়েল টোনের
বাহ,
প্রচুর প্রচুর রাইট।
মধ্যে এগুলো আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ
হুম, আর
এরপরে আমাদের নেক্সট যে আইটেমটা দেখাবো আপনাদের,
ব্ল্যাকটা খোলো, ব্ল্যাকটা দেখি, বা পার্পলটা খুলতে পারো।
হ্যাঁ পার্পল দেখাবো।
হ্যাঁ, পার্পলটা
হ্যাঁ,
এটা হচ্ছে পিওর কাতানের মধ্যে রেশম ওয়ার্কের ওপর আছে, ঠিক আছে, কাতান সিল্ক।
কাতান সিল্ক। আচ্ছা, এগুলো তো সবেতেই তো সিল্ক মার্ক থাকবে।
সিল্ক মার্ক,
এগুলো
হুম,
সবেতে সিল্ক মার্ক পাবেন।
এইটাও মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচের মধ্যে রেঞ্জ ভ্যারি করে,
বাহ
কাতানের ট্র্যাডিশনাল
বাহ,
একদম ট্র্যাডিশনাল।
আইটেমও পাবেন, যেমন বড় বুটি বা রেশমের যে এই যে ডবল পার্ট থাকে সেটাও হবে আমাদের কাছে।
হুম হুম, টোনটা ভীষণ সুন্দর, এর মধ্যে
হ্যাঁ,
ভ্যারাইটিস কালার পাবেন এর মধ্যে।
প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালার অপশন পাবেন।
হুম, দেখো এর আমার পেছনেও কিন্তু থরে থরে সাজানো রয়েছে, কিন্তু ভিডিওতে আজকে আমরা কুলাতে পারলাম না।
আমরা হ্যাঁ দেখাতে পারছি না।
আগামী ভিডিওতে অবশ্যই আমরা অন্য কোনো দিন দেখবো। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু বেনারসির কালেকশন রয়েছে। বেনারসি আজকে আমরা দেখছি না, কিন্তু বেনারসিরও প্রচুর প্রচুর কালেকশন রয়েছে সিএস ফ্যাশনে। এখানে তোমরা শুধু দেখো যে কাতানের কালার কম্বিনেশন গুলো দেখো, মানে প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে কাতানের মধ্যে।
এই কাতানের প্রচুর ডিমান্ড থাকে, ওই জন্য এই কাতানটাই আজকে দেখানো হলো।
হ্যাঁ, বাহ, এটা টুকটুকে লাল, খুব সুন্দর
টুকটুকে লাল। এরপরে নেক্সট যে কাতানটা যাব, এটা বিষ্ণুপুরের কাতান। বিষ্ণুপুরের মধ্যে অনেক ধরনের কাতান আপনারা দেখেছেন।
বিষ্ণুপুরি কাতান,
এটা সাড়ে চার হাজারের মতো রেঞ্জ পড়বে, চার থেকে সাড়ে চার ইঞ্চি পার ইঞ্চি জরির পার থাকবে, তার মধ্যে এটা একটা কম্বিনেশন।
একদম নতুনত্ব, তাই না? বাহ, আরো একটা কথা বলি, আমি এখানে যেমন আসার পরে প্রচুর শাড়ি তো দেখছি, পিওর সিল্ক প্রচুর কালেকশন দেখছিলাম, বাটিকের মধ্যে, ব্লকের মধ্যে, তাছাড়াও হ্যান্ডলুমের প্রচুর কালেকশন দেখছিলাম
এটা আর একটা কালার আমি দেখাই,
হ্যাঁ হ্যাঁ হবে।
যেগুলো রয়েছে এখানে, তোমরা সেগুলোও এখানে এসে দেখতে পারো বা হোয়াটসঅ্যাপ কলে দেখতে চাইলে দেখতে পারো,
শাড়ির এ টু জেড ভ্যারাইটি এখানে পাবেন।
পাবে।
মানে একটা ভিডিওতে তো সব
এর মধ্যেও কালার পেয়ে যাবেন,
হুম, একদমই তাই।
দেখানো সম্ভব না,
এখানেও প্রচুর দেখো কালার অপশন রয়েছে এই
প্রচুর কালার।
কালার অপশন প্রচুর আছে।
বিষ্ণুপুরি কাতানের মধ্যে।
হ্যাঁ,
বিষ্ণুপুরি কাতানের মধ্যে জরির পাড় দিয়ে এটা বানানো হয়েছে।
হুম, বানানো হয়েছে।
এছাড়াও ব্লকে পাবেন, ব্লক প্রিন্টে যেটা আসে, তারপরে আপনার ইকত প্যাটার্নে, সব সব বিভিন্ন প্যাটার্ন।
হুম, মানে বিষ্ণুপুরের মধ্যে, বিষ্ণুপুরি সিল্কের মধ্যে বিভিন্ন প্যাটার্ন গুলো। এবার আমরা লাস্ট ফিনিশিং দেখবো। আমরা আজকে লাস্ট আইটেম কলাক্ষেত্র। কলাক্ষেত্র ভীষণভাবে এখন চলছে না, একদম নতুন ধরনের কলাক্ষেত্র।
খুব।
কলাক্ষেত্র পিওরে আর্টে দুটো দুই দুই ধরনের কলাক্ষেত্রই আমাদের কাছে পাবেন, কিন্তু এখন যেটা দেখাচ্ছি এটা আপনার পিওরের মধ্যে, ঠিক আছে।
হুম, আচ্ছা, পিওরের মধ্যে
এটা মোটামুটি সাড়ে চার থেকে সাড়ে পাঁচ অবধি রেঞ্জ ভ্যারি করে, ওয়ার্কের ওপর ডিপেন্ড করে।
দেখতেই পাচ্ছ কলাক্ষেত্র মানে কিন্তু এগুলো সম্পূর্ণ সুতোর কাজ, এগুলো কিন্তু কোনো প্রিন্ট নয়, একদম সুতোর কাজের মধ্যে, মানে রেশমের কাজ আর কি, ভীষণ সুন্দর।
হ্যাঁ,
আর কলাক্ষেত্রের মধ্যেও কিন্তু তাড়াতাড়ি করে ফটাফট খোলো, আমরা ফটাফট দেখি।
কালার আছে, দেখুন,
কারণ কলাক্ষেত্রগুলো না খুলে দেখলে বোঝা যাবে না, কারণ আঁচলের ওয়ার্কগুলো আলাদা আলাদা থাকে, বুটি ওয়ার্কটা আলাদা থাকে। এটা যেমন সুন্দর মাছ মাছ মতো বুটি রয়েছে, আবার এটাতেই দেখো একটা ফুলের মতো রয়েছে। বা এটা আরো দেখতে পাচ্ছ যে পুরো আঁচলটা কিন্তু আলাদা।
প্রত্যেকটা কাজই আলাদা।
আর প্যাস্টেল শেডের কিন্তু কম্বিনেশন, কলাক্ষেত্রের কালার কম্বিনেশন মানে কিন্তু ভীষণ সুন্দর হয়। দেখো প্রত্যেকটা আনকমন কালার কম্বিনেশন দেখো, প্রত্যেকটা শাড়িতে কিন্তু কালার কম্বিনেশনগুলো আলাদা, এক এক রকমের, আঁচল এক এক রকমের, বুটিও এক এক রকমের হয় প্রত্যেকটা শাড়ি।
এক একটা খুললে এক এক রকম ডিজাইন। হ্যাঁ,
খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি এটা।
এইগুলো রেঞ্জ তোমরা কি পাঁচ সাড়ে পাঁচ ছয় সাড়ে চার থেকে সাড়ে পাঁচ, দেখো এই রেঞ্জগুলো দেখতে পাচ্ছ।
সাড়ে চার থেকে সাড়ে চার থেকে সাড়ে পাঁচ অবধি একেবারে। হ্যাঁ, কাজের ওপর ডিপেন্ড করে।
কলাক্ষেত্রর দারুণ দারুণ কালেকশন রয়েছে। বাহ, আজকে কিন্তু সিএস ফ্যাশনে এসে দেবপ্রিয়া আমাকে বলেছিল দিদি তুমি এসো, তোমাকে দারুণ দারুণ শাড়ি দেখাবো। সত্যি ওর কথাও রেখেছে, ভীষণ সুন্দর শাড়ির কালেকশন দেখলাম, খুব ভালো লাগলো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগলো পিওরের মধ্যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখে। আর আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করতে, শেয়ার করো।
এবং এরপর সিএস ফ্যাশন থেকে আমি একটু ইন্টারাপ্ট করছি দিদিকে, এরপর সিএস ফ্যাশন থেকে আপনারা আর কি কালেকশন দেখতে চাইছেন কাইন্ডলি আপনারা কমেন্টে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, সেটাও কমেন্টে জানাবে, একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, আমরা
তাহলে আমরা সেই জিনিসটা নিয়ে তোমাদের সামনে হাজির হবো, কারণ শাড়ি প্রচুর রয়েছে।
অবশ্যই অবশ্যই প্রচুর।
তাহলে আজকে এখানে শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।
নমস্কার।